শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরাদারানে মিল্লাতে ইসলাম, মানুষ চাইলেই সব হয় এটা নয়, আল্লাহ যেটা চান সেটাই হবে, আর সেটাতেই রাজি থাকা আমাদের কর্তব্য। আজকে মগরিবের নামাজের পর একজন ঝাড়ন নেওয়ার জন্য আমার কাছে এলো। আসার পর দুঃখের সহিত জানালো যে হুজুর, আমার মেয়ের যার সঙ্গে বিয়ে কথা হয়েছিল আজকে তার থুবড়োর ডেট বা গতকালকে তার থুবড়োর ডেট ছিল, আইবুড়োর ডেট, থুবড়ো বলে তো নাকি? কিন্তু 3 দিন আগে যেই ছেলেটার সঙ্গে বিয়ে হবে সেই ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। মার্জিয়ে এলাহি যেটা, সেটার উপরে আমাদেরকে স্থির থাকতে হবে, অস্থির হলে হবে না।
হ্যালো।
আল্লাহ যেটা চান সেটা ভালোর জন্যই চান। আল্লাহ যেটা করেন সেটা মানব জাতির মঙ্গলের জন্যই করে। একটা ঘটনা আমার মনে পড়ে গেল। এক বাদশাহ তার উজির যেটা ছিল, উজিরের কথার মধ্যে একটা কথা যেটা সে সব টাইমে বলতো কি জো হুয়া আচ্ছা হি হুয়া, যেটা হলো ভালোই হলো। বাদশাহ একদিন তরোয়াল নিয়ে খেলাখেলি করছে, তরোয়াল চালা শিখছে। একটু অবসরে বাদশার একটা হাতের আঙুল কেটে যায়। যেমন আঙুল কেটে যায়, ব্যথায় অস্থির হয়ে পড়ে কান্না করতে আছে। উজির ও জায়গাতেই ছিল, তার অভ্যাস মোতাবেক সে বলে দেয়, জো হুয়া আচ্ছা হি হুয়া। বাদশার খুব রাগ কি আমার হাত কাটলো, ব্যথা হচ্ছে, আমার দুঃখ হচ্ছে, তোমাকে দুঃখ প্রকাশ করা দরকার, তো তুমি দুঃখ প্রকাশ না করে এ কথা বলছো যেটা হয়েছে ভালো হয়েছে, যাও এ মন্ত্রীকে কায়েদখানায় জেলখানায় বন্দি করে দাও। মন্ত্রীর যে কথা, সে কথা অনুযায়ী সে বলছে যেটা হলো ভালোই হলো। জেলখানায় ঢুকে গেল। বহুদিন জেলখানায় থাকার পর এদিকে বাদশাহ মহাশয় একদিন জঙ্গল সফরের জন্য বেরিয়েছে, একাই জঙ্গলে বেরিয়েছে। জঙ্গলে যেতে যেতে রাত হয়ে যাওয়ায় সে রাস্তা ভটকে গেছে, রাস্তা আর চিনতে পারে না। তখন রাস্তা যখন চিনতে পারে না, যেতে যেতে আদিবাসীদের একটা তেহার বা অনুষ্ঠান চলছিল, সে জায়গাতে সে ঢুকে যায়। এই যেমন আদিবাসীদের তেহারে একে দেখা, এরা বলছে যে জিনিসের আমরা চিন্তা ভাবনায় ছিলাম সে জিনিস পেয়ে গেছি, না তো কি, না তো বলি দেওয়ার জন্য মানুষ ধরছিলাম, এই দেখো পেয়ে গেছি, একে বলি দিন দেবো। যেমন তাকে ধরে বলি দেওয়ার জন্য বলির জায়গাতে নিয়ে গেছে, তাদের ঠাকুরের নামে উৎসর্গ করবে, সে জায়গায় তাকে নিয়ে গেছে। যেমন তার বডি থেকে, দেহ থেকে মাথা আলাদা করার জন্য তালোয়ার উঠিয়েছে, পাশ থেকে একজন আওয়াজ দিচ্ছে, থামো থামো, মারিও না। না তো কেন? না তো আমাদের প্রভুর নামে যেটা বলি দেওয়া হবে সেটার মধ্যে যেন কোনো খুঁত না থাকে। এর তো হাত কাটা, হাতে আঙুল কাটা আছে, একে বলি দেওয়া যাবে না, ছেড়ে দেওয়া কি? বাদশাকে ছেড়ে দেওয়া হলো, জান বেঁচে গেছে বাদশাহ। ছুটতে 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 বাড়ি, বাড়ি আসার পর জেলখানা থেকে যে উজির, যে উকিল ওজিরকে রাখা হয়েছিল, তার মন্ত্রীকে রাখা হয়েছিল জেলখানায়, তাকে বের করে নিয়ে আসা হলো। বের করে নিয়ে আসার পর তাকে জিজ্ঞাসা করছি, আচ্ছা তোমার যে কথা জো হুয়া আচ্ছা হুয়া, তোমার কথায় আমি রাগ করেছিলাম, কিন্তু সেদিন তুমি এ কথা বলেছিলে, সেদিন আমার ব্যথা ছিল, তবু তুমি বলেছিলে যেটা হয়ে কাটা থেকে বেঁচে গেলাম।
গর্দন কাটা থেকে বেঁচে গেলাম, শুধু হাত কেটেছিল। যে উজিরকে বলতে আছে, তার মন্ত্রীকে বলতে আছে, তো এই কথা তো আমি তো বুঝতে পারলাম কি যেটা হলো ভালো হলো, এটাতে তো আমার জন্য তুমি বলেছিলে। আচ্ছা তুমি তো কারণে বিনা কারণে জেলখানায় বন্দি থাকলা, তাহলে তোমার সঙ্গে ভালো করে হলো, আমার সঙ্গে তো ভালো হলো বুঝতে পারলাম কি আমার হাত কাটা গেল বলে তারা আমাকে বলি দিল না, এটা তো মেনে গেলাম, এটা তো বুঝে গেলাম, কিন্তু তুমি যে অকারণে জেলখানায় কাটালে এটাতে তোমার কি উপকার হলো? বলতেছে বাদশাহ মহাশয় একটাবার ভাবুন না তো কি, আমি যদি জেলখানায় না থাকতাম তাহলে থাকতাম কোথায়? তা তো তুমি আমার উকিল মন্ত্রী, তুমি তো আমার সঙ্গেই থাকতা, জঙ্গলে তো আমার সঙ্গেই যেতা। তখন বাদশাহ মহাশয় কি সে মন্ত্রী বলতে আছে, বাদশাহ মহাশয় যদি আপনার সঙ্গে থাকতাম এক্ষুনি শেষ করে দিচ্ছি পাঁচটা কথা বলে। তো মন্ত্রী মহাশয় বাদশাকে প্রশ্ন করতে আছে, বাদশাহ যদি আমি জেলখানায় না থাকতাম তাহলে থাকতাম কোথায়? না তো আমার সঙ্গে। তাহলে যে জায়গায় আপনি বন্দি বা যে আদিবাসীদের সঙ্গে বা কাছে তেহ্বারে গিয়ে আপনাকে বলি হচ্ছিল, সে জায়গায় আমিও তো থাকতাম না। তো হ্যাঁ তুমি থাকতা, আপনার আঙুল কাটা ছিল, আপনি তো বাদ যেতেন, আমার তো কিছু কাটা ছিল না, আমার তো গর্দন যেত। যে হুয়া আচ্ছা হুয়া, যেটা হয়েছে ঠিক হয়েছে, চিন্তা করার বিষয় নাই। আল্লাহ এতে রাজি ছিলেন বৃষ্টি হওয়ায়, বৃষ্টি দিয়েছেন, আল্লাহর এতেই রাজি। জেনে বলুন, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাচ্ছেন। রাস্তায় একজন ব্যক্তি ছিল, সে ব্যক্তি হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, হুজুর একটিবার আল্লাহর কাছে আমার ফরিয়াদ রাখেন না। না তো কি, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলতে যাচ্ছেন। না তো হ্যাঁ যাচ্ছি। আমার ফরিয়াদটা রাখেন না তো কি, না তো আমাকে আল্লাহ এত দেয় এত দেয়, তো আল্লাহর কাছে একটিবার বলেন কি আল্লাহ যেন আমাকে আর না দেয়। আল্লাহর কাছে দোয়া চেয়ে বলুন কি যাদের প্রয়োজন আল্লাহ তাদেরকে যেন দেয়, আমাকে যেন না দেয়। আমার এত আছে তবু আল্লাহ দিচ্ছে, যাদের নাই যেন তাদেরকে দেয়। হযরত মুসা আলাইহিস সালাম বলেন ঠিক আছে। রাস্তা দিয়ে চলতে আছেন, যেতে আছেন, আরেকজন লোকের সঙ্গে দেখা। ওই লোকটা বলতে আছে, এ মুসা আলাইহিস সালাম আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলতে যাচ্ছেন, কালিম, তাহলে আমার একটা কথা আল্লাহকে বলবেন না তো কি? তো আল্লাহকে বলবেন, আল্লাহ এই বান্দাটার অর্থাৎ আমার এত অভাব, খেতে পাচ্ছি না, আহার নাই, পোশাক নাই, একটা মাত্র পোশাক যেটাকে বলে তোহমান লুঙ্গি বা গামছা, যেটা জড়িয়ে আমি সাঁতরকে ঢেকে আছি, আল্লাহকে একটুকু বলে দেন যেন আল্লাহ দয়া দৃষ্টি আমার দিকে দেয়। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে কালাম করতে আছেন তুর পাহাড়ে গিয়ে। প্রথম জনের কথা বলা হলো, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ একজন বান্দা তোমার ফরিয়াদ করেছে, বলেছে তাকে যতটা মাল ধন দৌলত আমি দিচ্ছ এতটা দিতে হবে না, কম করে দাও, তার ইচ্ছা যাদের নাই তাদেরকে যেন দেয়। আল্লাহ বললেন, মুসা যে এই কথা বলেছে তার ধন দৌলত বেশি হচ্ছে, তাকে গিয়ে বলে দিবা সে যেন আমার নাশুকরিয়া করে, আমি ধন আমার রিজিক তার জন্য কমিয়ে দেব। নাশুকরি করতে বলবা। আর একজনের কথা বলা হলো, আল্লাহ একজনের কিচ্ছু নাই, একজন কিচ্ছু রাখে নাই, একটা সামান্য তোহমাত পড়ে আছে, তোহমাত বা লুঙ্গি, আল্লাহ তাকে দাও, তার ইচ্ছা, তার খাবারের সামান নাই, পোশাক নাই। হযরতে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে এ কথা বললেন, আল্লাহ বললেন, মুসা তার কাছে যাও, গিয়ে বললো যেন আমার শুকরিয়া আদায় করে। কি আদায় করে? আচ্ছা শুনতে পেয়েছেন? শুকরিয়া আদায় করে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে ঘুরে এসে যে ব্যক্তির কিছু ছিল না তাকে বলতে আছে কি তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে অনেক দিবে। সেই কথা তার অনুযায়ী সে বলল, আমি কিসের শুকরিয়া আদায় করব? আমার তো খাবারও সামান নাই, পরার পোশাক নাই, কিসের শুকরিয়া আদায় করব? যেমন এ কথা বলা, সঙ্গে সঙ্গে যে তোহমাতটা পড়েছিল সেটাও খসে গেল। যিনারা আছেন বিরিয়ানি বন্টন করা হবে, চলে আসুন এ জায়গাতে। আমি বক্তব্য শেষ করছি, কায়াম হবে, দরুদ হবে, সালাম হবে, দোয়া হবে, এ জায়গাতে চলে আসুন। দ্বিতীয় নম্বর মানুষের কাছে আসা হলো, তিনাকে বলতে আছেন, আল্লাহ আপনার রিজিক কমিয়ে দিবেন, আপনাকে একটা কাজ করতে হবে না তো কি না তো তুমি আল্লাহর নাশুকরি আদায় করো, নাশুকরি করো। তখন সে বলতে আছে, আমি কি মুখে আল্লাহর নাশুকরিয়া করব?
আমার অভ্যাস হয়ে গেছে সব কথায় আল্লাহর শুকরিয়া আদায় করা। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, তার জন্য আল্লাহ তোমাকে এত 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 দিতে আছে, কোরআন তার জন্য শিক্ষা দিতে আছে আপনাকে আমাকে। ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমার শুকরিয়া আদায় করো, যতটা শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ তাতে বরকত আতা করব। আমার নাশুকরিয়া আদায় করবে না, আমার নাশুকরি করলে পরে যেটা আছে সেটাও কেড়ে নিব। আল্লাহর শুকরিয়া আদায় করুন, আল্লাহ যাতে রাজি তাতে রাজি থাকুন। কেন কোরআন বলতে আছে নামাজের সঙ্গে আল্লাহ শুধু নয়, আল্লাহ হজদারের সঙ্গে আছে এটা নয়। আল্লাহ বলতে আছেন আমি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যকারী, ধৈর্যশালী এবং সবরকারীদের সঙ্গে আছি। আজকের দিন যা হলো আল্লাহ এতে রাজি ছিলেন, এটাই আল্লাহর ইচ্ছা ছিল। যেটা আল্লাহ রাজি, যেটাতে আল্লাহ খুশি, তিনি যেমনটাই চান তেমনটাই করতে হবে, তেমনটাই হবে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাদেরকে এই জায়গায় বসে থাকার তো তৌফিক দিয়েছেন নাকি? আজ একবার ভাবুন না, আল্লাহর শুকরিয়া আদায় করুন। আজ বৃষ্টির জন্য ভয় করছি, আজ বৃষ্টির জন্য এই অবস্থা। একবার গাজাকে তাকিয়ে দেখেন যে গাজা মানুষের খাবার নাই, তাদের থাকার জায়গাও নাই, বাড়িতে রেস্ট করার জন্য যে জায়গায় বসবাস করছে, সকালবেলায় যদি বসে আছে, সন্ধ্যাবেলায় ওই জায়গা আর ঠিক নাই। আল্লাহ শুকরিয়া আদায় করুন। কেমন হবে? ক্যাম্পে শিরকাত অংশগ্রহণ করার জন্য চলে আসুন। বক্তব্য দেওয়ার সময় নয়, আলোচনা করার সময় নয়। শেষ কথা এটাই বলি, সব জিনিসে আলা কুল্লি হাল, সমস্ত অবস্থায় একটাই কথা জবান থেকে যেন বার হয়, সেটা হলো আলহামদুলিল্লাহ। কি বার হয়? আলহামদুলিল্লাহ। সব কথাই একটা ভুল কথা বা আমাদের কাছে আছে, কাউকে যদি জিজ্ঞাসা করা হয় বাপ কেমন আছো, তাতে ইনশাআল্লাহ ভালো আছি, ইনশাআল্লাহ ভালো আছি লয়। কেউ যদি জিজ্ঞাসা করে কেমন আছো, তো এর উত্তরে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বলবেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যদি কিছু করার কথা বলে কি কি করতে যাচ্ছেন বা কি করবেন, তখন বলবেন ইনশাআল্লাহ এই কাজটা করব, আল্লাহ যদি চান এই কাজটা করব। কোনো কাজ যদি করেছেন বা কেমন আছেন জিজ্ঞাসা করে, তো উত্তরে বলবেন আলহামদুলিল্লাহ ভালো আছি, সুখে আছি, সুন্দর আছি। আল্লাহর শুকরিয়া আদা করলে পরে কোরআন বলতে আছে আপনার মধ্যে জিয়াদাতি করবে। তো जब अर्श कुर्सी होवे के ताज़िम मोहम्मद के लिए पढ़ लो सलाम अपने प्यारे हबीब के लिए। सलाम।
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবি, ওগো মদিনা মনের বাসনা, মদিনা দিলের যোচনা, মদিনা সুখের ঠিকানা, মদিনা দুঃখের সান্ত্বনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আমাদের একটাই বাসনা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হব রওয়ানা, বলে দাও শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله وعلى آلك وصحبك يا شفيعنا يوم الجزاء ملاك لنا بكمالك شمد بجماله حسنة جميع خصاله صلوا عليه وآله.